আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো গাইস, আজকে ছিল আমার খালামুনির বাসায় আমাদের বার্গার পার্টি। I mean খালামুনির পক্ষ থেকে আমাদের সবাইকে খালামুনি ট্রিট দিয়েছিল বার্গারের। তো যাই হোক, তাও আবার রেস্টুরেন্ট কেনা না, এটা হচ্ছে খালামুনি নিজ হাতে বানিয়ে আমাদের খাইয়েছে। তো বার্গার বানানোর জন্য মেইন যে ব্রেডটা দরকার, এটা খালামুনি আগের দিনে অর্ডার দিয়ে রেখেছিল। দেন হচ্ছে মাংসের যে কিমাটা থাকে ওইটা খালামুনি নিজ হাতে বানিয়েছে। এরপর এখানে সালাদ, I mean পেঁয়াজ আর হচ্ছে শসা, দেন হচ্ছে টমেটো কেচাপ। এক কথায় বার্গার বানানোর জন্য যা যা উপকরণ দরকার খালামুনি আগের থেকে এগুলো সব অ্যারেঞ্জ করে রেখেছিল। এরপর বার্গার শেপ অনুযায়ী খালামুনি ব্রেডটাকে সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছে মাঝখান থেকে। এরপর এই ব্রেডের মধ্যে খালামুনি মায়োনিজ অ্যান্ড হচ্ছে চিকেনগুলো অ্যাড করে দিয়েছিল। তো চিকেন অ্যাড করার পর এখন খালামুনি এখানে পেঁয়াজ আর হচ্ছে শসা অ্যাড করে দিয়েছিল। এরপর এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছিল। এটা যার যার ইচ্ছে অনুযায়ী নিতে পারে। আমরা যেহেতু ঝাল পছন্দ করি এর জন্য খালামুনি এটা এক্সট্রা রেখেছিল। এরপর এখানে টমেটো কেচাপ দিয়ে দিল, তারপর আবার মায়োনিজ দিয়ে দিয়েছে। অবশেষে আমাদের বার্গার রেডি হয়ে গেল। আমরা তো চার বোন অনেকক্ষণ অপেক্ষা করছিলাম কখন বার্গারটা খালামুনি বানিয়ে দিবে আর আমরা গপ গপ করে খেয়ে ফেলবো। যাই হোক, কথা বলতে বলতে আমাদের বার্গার রেডি। আর দেখো, এটা খেতে এতটা ইয়াম্মি হয়েছিল কি আর বলবো। অল্প একটু বাইট নিয়েছিলাম, জাস্ট ওয়াও।